শীতকালে অনেকের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হয়, বিশেষ করে বয়স্কদের এবং ছোট যে বাচ্চাদের, তাদের কিন্তু এই পরিমাণটা খুব বেশি হয়। যারা দীর্ঘদিন আমাদের কাছে চেম্বারে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের জন্য ওষুধ খায়, শীতকালে তাদের কিন্তু এই পরিমাণটা আরও একটু বেশি হয়, প্রায় আমরা দেখতে পাই। এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন থেকে যদি মুক্তি পেতে হয়, ফার্স্টলি যেটা আমি বলবো, পর্যাপ্ত আপনি জল খান, জলের পরিমাণ বাড়াতে হবে। শীতকালে বিশেষ করে আমাদের সবার মধ্যেই তেষ্টার পরিমাণ কিন্তু কমে যায়। আমরা কিন্তু জল যখন পিপাসা পায় আমরা কিন্তু সেই অনুভবটা করতে পারি না, তো বেসিক্যালি জল তখন কম খাওয়া হয়। জল আমাদের স্টুলকে কিন্তু সফট করে এবং পিচ্ছিল করে, মিউকাস সিক্রেশন তৈরি করে। এবং থার্ডলি যেটা হচ্ছে, পেরিস্টলটিক একটা মুভমেন্ট হয়, যার মাধ্যমে স্টুলটা ইভ্যাকুয়েট হয়, তার পরিমাণ বাড়ায়। তো যখন জল কম হবে, স্টুল কিন্তু আরও হার্ড হবে এবং এর মধ্যে মিউকাস সিক্রেশনটাও কম হবে এবং পেরিস্টলটিক মুভমেন্ট কম হবে, ফলে কনস্টিপেশনটা বাড়তে থাকবে। ফলে আপনাকে কিন্তু পর্যাপ্ত জল খেতে হবে। সেকেন্ডলি আমি যেটা বলবো যে ফাইবারযুক্ত খাবার বা আঁশ জাতীয় খাবারের পরিমাণ বাড়ান। শীতকালে কিন্তু অনেক শাক সবজি এগুলো কিন্তু অনেক তৈরি হয়, ফলে আপনাকে কিন্তু শাক সবজি, ফল মূল, দানাশস্য এগুলো বেশি পরিমাণ খেতে হবে। শীতকালে যেটা হয়, একটু আমরা মাছ মাংস প্রোটিনের দিকে একটু বেশি ঝুঁকি। প্রোটিন অবশ্যই আমাদের শরীরে দরকার, কিন্তু ফাইবার পাওয়ার জন্য আমাদের কিন্তু এই শাক সবজি, ফল মূল, দানাশস্য বেশি পরিমাণ খেতে হবে। 3 নম্বর আমি যেটা বলবো যে আপনি সঠিক সময়ে ঘুমোতে যান। দেখবেন কোনোদিন যদি আপনি ঘুমোতে যেতে দেরি করেন, তাহলে কিন্তু পরের দিন কিন্তু আপনার কনস্টিপেশন তৈরি হয়। এই ঘুমোতে যাওয়াটা কিন্তু শীতকালে একটু অনেক সময় অনেকের ক্ষেত্রে দেরি হয়, কারণ পার্টি, ফিস্ট, পিকনিক এরকম বিভিন্ন জিনিস থাকে, তো ফলে রাত্রে ঘুমোতে যেতে অনেকে দেরি করে। ঘুমটাও যেরকম পর্যাপ্ত দরকার, নাইটে কিন্তু বেডে মানে আর্লি বেডে যাওয়াটাও কিন্তু খুবই দরকার। আপনাকে 7-8 ঘন্টা মিনিমাম আপনাকে ঘুমাতে হবে এবং যতটা তাড়াতাড়ি পারেন আপনাকে বিছানায় যেতে হবে। এই অভ্যেসটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এরপর যেটা বলবো যে আপনাকে যে সকালে যখন আপনি পটি করতে যাচ্ছেন বা স্টুলে যাচ্ছেন, সেই টাইমটা ফিক্সড করার চেষ্টা করুন। মোটামুটি আপনি কোনোদিন খুব আর্লি পটি করতে যাচ্ছেন, আবার কোনোদিন কিন্তু খুব দেরি করে স্টুলে যাচ্ছেন, এটা করবেন না। একটা হ্যাবিটটাকে ফিক্সড রাখতে হবে আপনাকে। 3 নম্বর, এরপরে যেটা আমি বলবো এই যখন আপনি মল ত্যাগ করতে যাচ্ছেন তখন আপনি চেষ্টা করুন যে ইন্ডিয়ান প্যান ব্যবহার করার জন্য। যদি বর্তমানে যেটা হয়, অনেকেই ইন্ডিয়ান প্যান থাকে না, বেশিরভাগ ক্ষেত্রে কোমোড থাকে। যদি কারো ইন্ডিয়ান প্যান না থাকে, কোমোড আছে, তাহলে আপনি একটা চেষ্টা করুন কোমোটের আগে একটা ছোট টুল রাখুন, তার উপর দুটো পা রাখুন, তাহলে এই কোমোডটা অনেকটা ইন্ডিয়ান প্যানের কিন্তু <clears throat> মানে ফাংশনের মতো কাজ করবে, ফলে টুলটা কিন্তু সহজে ক্লিয়ার হবে। এরপর যে কারণটা বলবো আমি, যে বর্তমান যুগে তো আমাদের স্ট্রেস টেনশান, মানে সবাই প্রফেশনের তাগিদে কিন্তু স্ট্রেস টেনশনের মধ্যে থাকি। এই স্ট্রেস বা টেনশনটাকে কিন্তু কমাতে হবে, মাইন্ডটাকে কিন্তু অনেকটা ফ্রি করতে হবে, তাহলে কিন্তু এই কনস্টিপেশনটা কিন্তু আমরা অনেকটা রিলিফ করতে পারবো। এটার জন্য কি এক্সারসাইজ করতে হবে, মেডিকেশান, যোগা করতে হবে, যেটা আমাদের স্টুলেও হেল্প করবে, আবার এই স্ট্রেস টেনশনটাও কিন্তু কমাতে হেল্প করবে। নিয়মিত এক্সারসাইজটা খুবই দরকারি এক্ষেত্রে। এরপর আমি যেটা বলবো যে আপনি যে খাবারটা যখন খাচ্ছেন, খাবারটাকে ভালো করে চিবিয়ে খান। খাবার যখন খাচ্ছেন, সে বাচ্চা হোক বা আপনারা বড় যারাই খাচ্ছেন, অনেকে মোবাইল দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে খাচ্ছে, খাবারের দিকে মন নেই যে কি খাচ্ছে, এবং অনেকে খুব কুইক খায়। তো খাওয়াটাকে কিন্তু ধীর স্থির করতে হবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে টাইম নিয়ে খেতে হবে। যেটাকে আমরা মেডিকেল টার্মে মিনিংফুল ইটিং। যখন খাচ্ছেন খাবারে মন দিন। কেন এটা বলা হয়? যত আপনি এটা খাবারে মন দিয়ে খাবেন, আমাদের মধ্যে শরীরে যে মুখে স্যালাইভা আছে, সেই স্যালাইভাটা, লালারসটা কিন্তু ভালো করে কিন্তু খাবারের সঙ্গে মিশবে। এটা যেরকম হজমে সাহায্য করে, আমরা যখন খাবারে মন দেব তখন আমাদের বডির মধ্যে জিআই সিস্টেমের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এনজাইম তৈরি হয়, স্টোমাক, ইন্টেস্টিন, বিভিন্ন জায়গা থেকে এনজাইম তৈরি হয়। এই এনজাইমগুলো কিন্তু বিভিন্ন খাবার হজম করতে সাহায্য করে। আর এই এনজাইমের সিক্রেশনটা রেগুলেট করতে হলে কিন্তু আমাদের ব্রেন কিন্তু দায়ী। ব্রেন থেকে নার্ভাস সিস্টেমের মাধ্যমে এই এনজাইমগুলো সিক্রেশনটা রেগুলেট হয়। যখন আমরা টিভি দেখতে দেখতে খাবো বা কোনো অন্যদিকে মনোযোগ দিয়ে খাবো বা খুব তাড়াতাড়ি খাবো, এই সিক্রেশনটা কিন্তু রেগুলেটভাবে সুন্দরভাবে সিক্রেশন হয় না। তখন কিন্তু আমাদের হজমের বিভিন্ন রকম গণ্ডগোল তৈরি হবে। সেটা গ্যাস, অ্যাসিড, অম্বলও যেরকম হবে, সঙ্গে কিন্তু আমাদের এই কনস্টিপেশনটাও তৈরি হবে। ফলে খাওয়ার সময় কিন্তু মোবাইল বা এদিক ওদিক মন না দিয়ে আপনাকে প্রপারলি খাবারে মনোনিবেশ করে খেতে হবে। এর সঙ্গে যেটা বলবো, অনেকের মধ্যে একটা ইয়ে থাকে যে স্টুল বা ইউরিনটাকে আটকে রাখে, বিশেষ করে শীতকালে বিছানা থেকে অনেক দেরি করে উঠছে বা উঠতে চাইছে না, স্টুল বা ইউরিনকে আটকে রাখে। এটা শরীরের পক্ষে অনেক রকম ক্ষতি করে, তার মধ্যে একটা যেটা হচ্ছে কনস্টিপেশনটা কিন্তু এটা একটা তৈরি করে। ফলে স্টুল বা ইউরিনটাকে আটকে রাখবেন না, যখন বেগ পাবে সেটাকে আপনাকে কিন্তু বাথরুমে যেতে হবে আপনাকে।
আর অনেকে অ্যালকোহল বা স্মোকিং খুব করেন, তো এটাকে আপনাকে যতটা পারেন অ্যাভয়েড করবেন। চা কফি শীতকালে বা অ্যালকোহল এগুলো কিন্তু অনেক বেশি খায়, তো চা কফি অ্যালকোহল স্মোকিং এগুলো কিন্তু যতটা ছাড়বেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ভালো। আর খাবারের দিকে যদি আমি বলি, পটাশিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো হয়, পাকা কলা, সাইট্রাস গ্রুপের যে ফলগুলো, মানে টক জাতীয় যে বিশেষ করে লেবু গোত্রের যে ফলগুলো, সেগুলো খাবেন, আমলকি খাবেন। তো এগুলো কিন্তু আপনার স্টুলটাকে ক্লিয়ার করতে কিন্তু সাহায্য করবে। বিশেষ করে ছোট বাচ্চাদের চেষ্টা করুন যখন টিফিনের সঙ্গে কিন্তু ফলটাকে খাওয়ানোর এই হ্যাবিটটা তৈরি করা, তাতে কিন্তু স্টুলটা সুন্দরভাবে ক্লিয়ার হবে। এছাড়া আপনি টক দই খেতে পারেন। টক দইয়ের মধ্যে ল্যাক্টোবেসিলাস ব্যাকটেরিয়া থাকে, যেটা প্রোবায়োটিক হিসাবে কাজ করে, যেটা আমাদের জিআই সিস্টেমের হজমের পুরো সিস্টেমটার কিন্তু এনভায়রনমেন্টটাকে ভালো রাখে। এই কথাগুলো মেনে চলুন, মেনে চললে কিন্তু আপনার এই শীতে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যটা অনেকটাই মানে সুরাহা হবে। এরপরও যদি না হয় আপনি ইসবগুলের ভুসি খেতে পারেন, যেটার মধ্যে সিলিয়াম হাক্স, যেটার মধ্যে অনেক ভালো ফাইবার পাওয়া যায়, যেটা কিন্তু কনস্টিপেশন রিমুভ করতে সাহায্য করে। এছাড়া উষ্ণ গরম জল খেতে পারেন সকালে, যেটা কিছুটা সাহায্য করে। এবারে কিছু মানুষ কি করে, এর আরেকটা যেটা পেন কিলার বা ক্যালসিয়াম আয়রন খায়, এর জন্য কিন্তু কনস্টিপেশন হতে পারে এই ওষুধগুলো, এলোপ্যাথি ওষুধগুলোর জন্য। তো যারা এরকম খাচ্ছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে যদি এর অল্টার হিসাবে আপনি কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারকে দেখান, তো এর পরিবর্তে আপনাকে হোমিওপ্যাথি ওষুধ দেবে, ফলে এই সমস্যাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপরও যদি এই অ্যাডভাইসগুলো মেনে না চলার পর যদি তারপরও হচ্ছে, তাহলে আপনি কিন্তু একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ ডাক্তারকে দেখাবেন। আমরা হোমিওপ্যাথি ডাক্তাররা সাধারণত যে ওষুধগুলো দেই, nux vomica, alumina, bryonia album, opium, sulphur, calcarea carb, এইসব ওষুধগুলো সাধারণত দেওয়া হয়। তবে সেটা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাবেন, উনি কেস টেকিং করে প্রপার ওষুধ দেবে, এতে কিন্তু কনস্টিপেশন সহজেই কিন্তু রিলিফ পাবে।